ভারতের উপর ভর করে শেখ হাসিনা ক্ষমতা টিকিয়ে রাখতে বিরোধী দল ও ইসলামিক দলগুলোকে একটা জঙ্গি ট্যাগ লাগিয়ে দিত। কিন্তু এই একটা জঙ্গি শব্দ যে আন্তর্জাতিক পর্যায়ে দেশের কতটা ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, কতটা পিছনে নিয়ে গেছে বাংলাদেশকে, তা কল্পনা করা যাবে না। কই, এখন তো দেশে জঙ্গি নেই, বরং দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের তালিকায় উঠে আসে বাংলাদেশের নাম। দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশকে নির্বাচিত করেছে বিশ্বখ্যাত ব্রিটিশ সাময়িকী the economist. অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তনে উল্লেখযোগ্য উন্নতির জন্য এই স্বীকৃতি অর্জন করেছে বাংলাদেশ। দুই হাজার তেইশ সালের বিজয়ী গ্রিসকে পিছনে ফেলে ডক্টর ইউনুসের হাত ধরে কিভাবে বিশ্বসেরা দেশের মুকুট পড়ল বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এই বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বৈরাচারী সরকারের পতন ও নতুন দিকে দেশের যাত্রা শুরু করার বিষয়টি বাংলাদেশকে তালিকার শীর্ষে নিয়ে এসেছে। বর্ষসেরা দেশের তালিকা সংবলিত এক প্রতিবেদনে বলা হয়েছে, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনা নয়, বরং গত বারো মাসের সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই হিসাবে সেরা দেশ নির্বাচন করা হয়েছে বাংলাদেশকে। এবছর চূড়ান্ত তালিকায় ছিল পাঁচটি দেশ। বাংলাদেশ ও সিরিয়া ছাড়াও অন্য দেশগুলো হল পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আর্জেন্টিনা। তবে শীর্ষ তালিকায় নেই ভারতের নাম। বাংলাদেশ সম্পর্কে the economist বলেছে, আমাদের বিজয়ী বাংলাদেশ, তারাও এক স্বৈরশাসককে উৎখাত করেছে। গত আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। তিনি সাড়ে সতেরো কোটি মানুষের দেশকে পনেরো বছর ধরে শাসন করেন। দেশের স্বাধীনতার একজন নায়কের কন্যাও তিনি। একসময় দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরে বিরোধী দলগুলোর উপর দমনপীড়ন শুরু করেন। নির্বাচনে জালিয়াতি, বিরোধীদের কারাগারে পাঠানো এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। পাশাপাশি তার শাসনামলে বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে। বর্তমানে একটি অস্থায়ী সরকার বাংলাদেশের দায়িত্বে রয়েছে, যার নেতৃত্ব দিচ্ছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী dr muhammad yunus. এই সরকার ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়িক গোষ্ঠী ও নাগরিক সমাজের সমর্থন নিয়ে দেশে শৃঙ্খলা ফিরিয়ে এনেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করতে সক্ষম হয়েছে। The economist আরও বলেছে, অন্তর্বর্তী সরকারকে দুই হাজার পঁচিশ সালে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করা দরকার বলে জানিয়েছেন। কবে নির্বাচন হবে তাও নির্ধারণ করতে হবে। তবে শেখ হাসিনার মতো একজন অত্যাচারী শাসককে হটানো এবং আরও উদার সরকার গঠনের পথে এগোনোর জন্য বাংলাদেশকে তারা এবছরের সেরা দেশ হিসেবে নির্বাচিত করে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কিভাবে বিশ্বসেরা দেশ হয়ে উঠল বাংলাদেশ তার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।